শুরুতে জানিয়ে দেব, জেনিনে ইসরায়েলি আগ্রাসনে দুই কমান্ডার শহীদ, রক্তগঙ্গা বইয়ে দেওয়ার অঙ্গীকার করল আল কাসামস ব্রিগেড। জানিয়ে দেব, কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি, কুরস্কে পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পরিকল্পনা করছে ইউক্রেন, অভিযোগ মস্কোর। জানিয়ে দেব, জার্মান অর্থমন্ত্রীর সাফ ঘোষণা, ইউক্রেনকে দেওয়ার মতো আর কোনো অর্থ নেই। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় যুদ্ধের অবসান চাইলে ইসরায়েলে আরও অস্ত্র পাঠানোর ঘোষণা দিত না আমেরিকা।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
রক্তগঙ্গা বইয়ে দেওয়ার অঙ্গীকার করল আল কাসামস ব্রিগেড। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে জেনিন শহরের ইসরায়েলের বর্বর আগ্রাসনে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের দুই কমান্ডার শহীদ হওয়ার পর কঠিন প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন গাজা ভিত্তিক সংগঠনটি। গতকাল এক বিবৃতিতে হামাসের সামরিক শাখা আল কাসামস ব্রিগেড বলেছে, এই দুই কমান্ডারের শাহাদাতের বদলা শুধুমাত্র দখলদারদের জন্য রক্তের স্রোত বয়ে আনবে। বিবৃতিতে বলা হয়েছে, অধিকৃত পশ্চিম তীরের সমস্ত অংশ থেকে আল কাসামস ব্রিগেডের যোদ্ধাদের মাধ্যমে উচ্চ পর্যায়ের অভিযান পরিচালনা করা হবে। এর আগে গতকালই আল কাসামস ঘোষণা করছিল যে পশ্চিম তীরের উত্তরাঞ্চলীয় জেনিন শহরের একটি গাড়ির উপর ইসরায়েলি ড্রোন থেকে ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে তাদের দুজন কমান্ডারকে শহীদ করেছে ইসরায়েল। শহীদ দুই কমান্ডারের নাম রাফাত মাহমুদ দাওয়াসি এবং আহমেদ ওয়ালিদ আবু ওরা। এদিকে কুরস্কে পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পরিকল্পনা করছে ইউক্রেন, অভিযোগ মস্কোর। রাশিয়া সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে একটি বৃহৎ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের স্থাপনায় ইউক্রেন হামলা চালানোর পরিকল্পনা করছে বলে অভিযোগ করছে মস্কো। রাশিয়া হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, সেই রকম কোনো আগ্রাসন চালানো হলে স্থাপনাটির চারপাশে বিস্তীর্ণ এলাকায় পারমাণবিক দূষণ ছড়িয়ে পড়বে। শনিবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইউক্রেনে কুরস্ক পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রে হামলা চালানোর পরিকল্পনা করার পাশাপাশি এই ধরনের একটি উস্কানির দায় মস্কোর উপর চাপানোর চেষ্টা করছে। বিবৃতিতে হুঁশিয়ারি উচ্চারণ করে বলা হয়, ইউক্রেন ওই স্থাপনায় হামলা চালালে রাশিয়া কঠোরভাবে তার জবাব দেবে। এর আগে কুরস্ক পারমাণবিক স্থাপনাকে একটি দুর্ঘটনার হাত থেকে রক্ষা করার জন্য ইউক্রেন রাশিয়ার উভয় দেশকে সর্বোচ্চ ধৈর্য ধারণের আহ্বান জানান আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা বা আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি। রাশিয়া যে তিনটি বৃহৎ পারমাণবিক জ্বালানি উৎপাদন কেন্দ্র রয়েছে সেগুলোর মধ্যে কুরস্ক অন্যতম। এটিতে মোট ছয়টি চুল্লি রয়েছে।
এগুলোর মধ্যে দুটি চুল্লি বন্ধ রয়েছে, দুটি নির্মাণ করা হচ্ছে এবং অবশিষ্ট দুটি পূর্ণমাত্রায় জ্বালানি উৎপাদন করছে। এদিকে রাশিয়া তার পারমাণবিক স্থাপনায় ইউক্রেনে হামলা চালাতে পারে বলে হুঁশিয়ারি দিলেও কিয়েভ এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এক এক্স বার্তায় বলেছেন, কুরস্ক অঞ্চলে তার এই দেশের সেনাবাহিনী নিজের অবস্থান সংহত করেছেন। গত সপ্তাহে ইউক্রেন সীমান্ত থেকে রাশিয়া প্রায় তিরিশ কিলোমিটার অভ্যন্তরে অবস্থিত কুরস্ক অঞ্চল দখল করে নেয় কিয়েভ। এই প্রথম রাশিয়ার ভেতরে ঢুকে বড় ধরনের সাফল্য পেল ইউক্রেন। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় আলাদা এক বিবৃতিতে বলেছে, দেশটি কুরস্ক অঞ্চলের কোরোনেভো এবং রোস্কই এবং চেরকাস্কই অঞ্চলে ইউক্রেনের হামলা প্রতিহত করেছে। এদিকে জার্মান অর্থমন্ত্রীর সাফ ঘোষণা, ইউক্রেনকে দেওয়ার মতো আর কোনো অর্থ নেই। জার্মানির অর্থমন্ত্রী ক্রিস্টিয়ান লিন্ডার বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সহায়তা হিসেবে ইউক্রেনকে দেওয়ার মতো আর কোনো অর্থ জার্মানির হাতে নেই। জার্মানির প্রতিরক্ষা মন্ত্রণালয়কে পাঠানো এক চিঠিতে এই বিষয়টি জানিয়েছেন তিনি। লিডার প্রতিরক্ষা মন্ত্রণালয়কে অনুরোধ জানিয়েছেন তারা যেন ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়া সীমিত করে। জার্মানির জাঙ্কফুটার আল জামিন জেইতুং পত্রিকায় গতকাল এই খবর দিয়েছেন। জার্মানির অর্থমন্ত্রীর তথ্য অনুযায়ী দেশের নতুন বাজেট ইউক্রেনকে অর্থ বরাদ্দ দিতে সক্ষম হবে না। তিনি জার্মান প্রতিরক্ষামন্ত্রী বরিস পিস্টোরিয়াস এবং পররাষ্ট্রমন্ত্রী অ্যানালিনা বেয়ারবককে চিঠিতে এসব কথা বলেছেন। লিন্ডার বলেন, শুধুমাত্র ইউক্রেনের জন্য এর আগে বরাদ্দ দেওয়া সামরিক সহযোগিতা সরবরাহ করা সম্ভব হয়েছে। জার্মান অর্থমন্ত্রী সুস্পষ্ট করে বলেছেন, প্রতিরক্ষা মন্ত্রণালয় এমনকি চ্যান্সেলর ওলাফ শলজ যদি বাড়তি কোনো অর্থ বরাদ্দের জন্য অনুরোধ জানান তাহলে তা গ্রহণ করা হবে না। এদিকে গাজায় যুদ্ধের অবসান চাইলে ইসরায়েলে আরও অস্ত্র পাঠানোর ঘোষণা দিত না আমেরিকা, আরব বিশ্লেষকের মন্তব্য। একটি নিবন্ধে আতওয়ান গাজায় যুদ্ধবিরতির আলোচনার প্রতি আরব দেশগুলোর দৃষ্টিভঙ্গি বিশ্লেষণ করছে এবং মিশর ও কাতারের মতো আরব মধ্যস্থতাকারীদের ভূমিকায় কঠোর সমালোচনা করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইচ্ছাকৃতভাবে গাজার আল দারাজ এলাকায় একটি গণহত্যা চালানোর পর এসব আরব দেশ কোনো শর্ত ছাড়াই ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনায় অংশ নিয়েছেন। আরব বিশ্বের বিশিষ্ট লেখক ও বিশ্লেষক আব্দুল আল বারি আতওয়ান পত্রিকার একটি নিবন্ধে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের নতুন নেতা ইয়াহিয়া সিনওয়ারের সাহসী সিদ্ধান্তের বিশ্লেষণ করেছেন। সিনওয়ার দোহায় অনুষ্ঠানরত যুদ্ধবিরতির আলোচনা বয়কট করেছেন। পার্স টুডের মতে এই নিবন্ধে তিনি বাইরের চাপের বিরুদ্ধে হামাসের মর্যাদা এবং শক্তি বলবৎ রাখার জন্য সিনওয়ারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন।
তিনি হামাস আন্দোলনের এই সিদ্ধান্তকে গাজা উপত্যকার বিরুদ্ধে যুদ্ধের শেষে দশ মাসে আমেরিকার হুমকি এবং আরব মধ্যস্থকারীদের তীব্র চাপের ব্যর্থতা প্রতিনিধিত্ব হিসেবে বিবেচনা করছেন। তিনি আরও বলেন, এই স্মারকলিপিগুলো সিআইএ নামে পরিচিত আমেরিকার গোয়েন্দা সংস্থার প্রধান উইলিয়াম বার্নস এর তত্ত্বাবধানে সাজানো হয়েছিল এবং এর উদ্দেশ্য ছিল শহীদ ইসমাইল হানিয়াকে হত্যা করে প্রতিরোধ অক্ষের সংগ্রাম স্থগিত করা। তেহরানে হামাস আন্দোলনে রাজনৈতিক কার্যালয়ের প্রধান ইসমাইল হানিয়া এবং বৈরুতের দক্ষিণে দাহিয়াতে হিজবুল্লাহ সিনিয়র কমান্ডার ফুয়াদ শুকুরকে হত্যা করার সিদ্ধান্তে নেতানিয়াহু ইচ্ছাকৃতভাবে নিয়েছিল যাতে এই অঞ্চলে যুদ্ধ অব্যাহত থাকে। এমনকি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও যুদ্ধ থামানোর চেষ্টা করেন না এবং নেতানিয়াহু ও তার মন্ত্রিসভার উপর চাপ দেওয়ার সাহস পান না। উল্টো গাজায় যুদ্ধ অব্যাহত রাখার জন্য বাইডেন সরকার ইসরায়েল সরকারকে আরও বিশ বিলিয়ন ডলার মূল্যের উন্নত সামরিক সরঞ্জাম সরবরাহের ঘোষণা দিয়েছেন। এসব অস্ত্রের মধ্যে রয়েছে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান, যার রয়েছে উচ্চ ধ্বংসাত্মক শক্তি এবং রক ব্রেকার সহ বোমা, যা পাহাড়ের নিচে অবস্থিত দুর্গ ভেদ করার ক্ষমতা রাখে। এই বিশ্লেষক হামাস আন্দোলনের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইয়াহিয়া সিনওয়ার, যিনি গাজায় একটি টানেলের নিচে থেকে সামরিক ও রাজনৈতিক যুদ্ধ পরিচালনা করেন, তার প্রশংসা করে তিনি বলেছেন, ইয়াহিয়া প্রমাণ করেছেন যে তিনি আমেরিকা এবং দখলদার শাসক গোষ্ঠীকে ভয় পান না এবং তিনি আরব দেশগুলোর পরোয়া করেন না যারা ভয় পেয়ে আত্মসমর্পণ করার ইতিহাস রয়েছে। তাওয়ান লিখেছেন, নেতানিয়াহু মনে করেন গাজার আল দরজের আশেপাশে স্কুলে গণহত্যা এবং হানিয়াকে হত্যা করে তিনি যে প্রতিরোধ শক্তিকে ভয় দেখাতে পারেন, তিনি তার শর্ত চাপিয়ে দিতে পারেন, যেখানে রয়েছে তার আগ্রাসী বাহিনীকে মিশরের সীমান্তে সালাদিন অক্ষে বা ফিলাডেলফিয়ার ফিলিস্তিনিদের সঙ্গে রাখা, যাতে যখনই চাইবেন গাজা উপত্যকায় যেন আবার হামলা করতে পারেন, এবং একই সঙ্গে গাজা উপত্যকার নেটসারিম অক্ষে একটি চেকপয়েন্ট স্থাপন করা যাতে প্রতিরোধ যোদ্ধারা গাজার উত্তরে ফিরে যেতে না পারে। কিন্তু ফলাফল হয়েছে সম্পূর্ণ উল্টো। গাজায় গত দশ মাস ধরে বর্বরোচিত এবং পাশবিক হামলা চালিয়েও হামাস নেতাদের কাবু করতে সক্ষম হয়নি ইসরায়েল। নিজেদের শর্ত না মানা হলে দোহায় নতুন দফার আলোচনায় অংশ নিতে হামাস অস্বীকৃতি জানিয়েছে। অথচ অতীতে ক্যাম্প ডেভিড এবং অলসো চুক্তি সমঝোতা চুক্তি কয়েকদিন এবং কয়েক ঘন্টার মধ্যে পৌঁছেছিল।